হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস এই দেখুন কতগুলো বড়ই বড়ই আমরা খাবো এখন। গাইস বড়ই দিয়ে আমার মা আচার বানাবেন, তাহলে আমরা খাবো। আমরা অনেক মানুষ আছে আর এখানে অনেক বড়ইও আছে। গাইস এই দেখুন এই হাঁড়িতে মা বড়ই ফেলে তৈরি করবেন আমাদের জন্য বড়ই আচার। বড়ই আচার আমি আচার পছন্দ করি, এজন্য আমার মা আমার জন্য আচার তৈরি করেছেন। ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। গাইজ আপনারা কি বড়ই আচার পছন্দ করেন? করলে কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন এই ভিডিওটা দেখে। এই দেখেন আমার মা বড়ইতে জল দিচ্ছেন। গাইজ আরো দেখুন এগুলো এখন বড়ই, এখন রসুন দিচ্ছেন। এখন আর কি দিবেন দেখুন গাইস, আরো কি পাঁচফোড়ন গুঁড়ো দিচ্ছেন। এখন আস্তা পাঁচফোড়ন দিচ্ছেন। এই দেখুন আস্তা পাঁচফোড়ন দিচ্ছেন। আর কি হবে আমরা দেখতে থাকি সামনে। আর এইটা হচ্ছে হলুদ গুঁড়ো। আর এখন এগুলো ধুমা আসছে কেন? এখন এই দেখুন লবণ দিচ্ছেন। আপনারা দেখতে থাকেন কিভাবে আচার তৈরি হচ্ছে। এই দেখুন গুড় দিচ্ছেন এখন। আর সামনে আরো ভিডিও আছে দেখ। আমাদের বাসায় ওইটুকুই গুড় ছিল, মিষ্টি হবে না বলে আমার মা আরো চিনি দিচ্ছেন। এই দেখুন আমি তো বেশি মিষ্টি পছন্দ করি, এজন্য আমার মা বেশি মিষ্টি দিচ্ছেন। এই দেখুন গাইস, আরো সামনে আসছে ভিডিও, বেশি উপহার দিব আপনাদের। আমার পেজটা ফলো করবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও দিতে পারবো উপহার আপনাদের। গাইস এখন আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারবো। গাইস গাইস আমার পেজটা বেশি বেশি করে ফলো করবেন। গাইস মনে হচ্ছে আচারটা রেডি হয়ে যাচ্ছে। গাইস এই দেখুন আস্তে আস্তে রেডি হয়ে যাবে। আমার মা নাড়াচাড়া করছেন যাতে রেডি হয়ে যায়। গাইস এই দেখুন নাড়াচাড়া করছেন, কি দিয়ে এটা নাড়াচাড়া করছেন। গাইস আপনাদের প্রিয় Sylheti Vloger Child আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। গাইস দেখুন কিভাবে আচারটা রেডি হচ্ছে। গাইস জারের মধ্যে আচারটা ঢেলে দিচ্ছেন, এটা দিয়ে ছাঁকা হবে। গাইস দেখুন গাইস কতগুলো গুলা বেরোচ্ছে, বেলিটা ভরে যাচ্ছে।
এই দেখুন কতগুলা গুলা, এগুলো দিয়ে আচার রেডি হবে। দেখেন আমার মা কিভাবে গুলাগুলো বের করছেন গাইস। আমার জন্য আমার মা কষ্ট করে আচার দিচ্ছেন গাইস, খুব কষ্ট লাগছে আমার, আমার মা কষ্ট করছেন এজন্য। আচার বানাতে অনেক সময় লাগে, তো আমি কি গাইস ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন গাইস। আমার মা অনেক জাতের আচার বানাতে পারেন। যদি আপনারা অন্য আচারের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। বাই বাই গাইস, আল্লাহ হাফিজ, বাই বাই বাই।